Social media, news media, TV, newspaper যাই খুলুন না কেন, চোখের সামনে এখন একটাই খবর, মহাকুম্ভ। হাজার হাজার, লাখ লাখ, এই সমস্ত সংখ্যা তো সামান্য। এই মহাকুম্ভে দর্শনার্থীর সংখ্যার হিসেব হচ্ছে কোটিতে। কিন্তু প্রত্যেক 12 বছর অন্তর একবার করে পূর্ণকুম্ভ আয়োজিত হয়, এটা তো আমরা মোটামুটি সবাই জানি। তাহলে এই কুম্ভটা এত স্পেশাল কেন? এই মেলার সঙ্গে নাকি জড়িয়ে রয়েছে বহু রহস্য কথা। কিন্তু কবে প্রথম শুরু হলো এই মেলা? কি এর ইতিহাস, কি এর পুরাণ, কত রকমের কুম্ভ হয়, কত জায়গায় কুম্ভ হয়, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু রয়েই যায়। সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আজ বরং ঘুরে আসা যাক সেই পৌরাণিক ভারতবর্ষ থেকে। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে kumbh mela প্রথম আয়োজিত হয়েছিল সেই সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভ ঠিক কবে এবং কোথায় আয়োজিত হয়েছিল তা কিন্তু স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্থনের পর থেকেই kumbh mela আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন যে kumbh mela 850 বছরের বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরেই নাকি প্রথম kumbh mela শুরু হয়, এরকমটা অনেকেই বলেন। আবার ইতিহাসবিদদের অনেকে বলেন যে গুপ্ত যুগে kumbh mela প্রথম আয়োজিত হয়। সম্রাট হর্ষবর্ধনের আমলেও কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গেছে। এমনকি সম্রাট হর্ষবর্ধনের আমলে যে কুম্ভ মেলার আয়োজন হতো তার প্রামাণ্য নথি পেয়েছেন ইতিহাসবিদরা। প্রখ্যাত চীনা পর্যটক ইউএন জাং বা জুয়ান জাং তার ভারত সফর সম্পর্কিত গ্রন্থে কুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। প্রয়াগে 3 নদীর সঙ্গমে হর্ষবর্ধন প্রতি 5 বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করতেন। সেখানে নাকি তিনি নিজের সর্বস্ব, এমনকি পরনের বস্ত্রটুকু নাকি দান করে দিতেন। এই কুম্ভ মেলাকে নিয়ে অনেক পৌরাণিক কাহিনীও কিন্তু প্রচারিত আছে। সমুদ্র মন্থনের কথা যেমন বললাম, সমুদ্র মন্থনের কথা শিব পুরাণ, মৎস্য পুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ রয়েছে।
সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে তো সংঘাত বাধেই। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। সেই অমৃতর অধিকার নিয়ে সংঘাত আরও তীব্র হলে দেবরাজ ইন্দ্রর ছেলে যে জয়ন্ত, সেই জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত তখন কি করেন, কাকের রূপ নিয়ে সেই কলস ঠোঁটে করে নিয়ে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় চলকে পড়ে সেই কুম্ভ বা সেই হাঁড়ি থেকে। এই চারটে জায়গা হলো প্রয়াগরাজ, উজ্জৈন, হরিদ্বার আর নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেইখানে সেইখানেই নাকি কুম্ভ মেলা আয়োজিত হয়। এখানে একটা মজার বিষয় হলো, পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখেও নাকি কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণেই নাকি কাকেদের দীর্ঘ জীবন হয় এবং সাধারণত বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়া সেই অমৃত চলকে দূর্বা ঘাসের উপরে পড়েছিল, তাই দূর্বা ঘাসকেও অত্যন্ত পবিত্র হিসাবে মানা হয় এবং বিভিন্ন পুজো অর্চনায় দূর্বা ঘাস কিন্তু অবশ্যই লাগে। কিন্তু এইসব ইতিহাস পুরাণের পরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে মহাকুম্ভ হচ্ছে সেটা প্রয়াগরাজেই কেন হচ্ছে? প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ এক মাহাত্ম্য রয়েছে, কারণ এইখানেই গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন যে জায়গা তার থেকে অনেকটাই বেশি। মনে করা হয় যে শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার নাকি মুক্তি লাভ হয়ে যায়। এই বছরে যে কুম্ভ আয়োজিত হচ্ছে সেটা কেন এত স্পেশাল, কত রকমের কুম্ভ হয় সেটার একটা হিসেবও কিন্তু আছে। এই মহাকুম্ভ মেলা হলো কুম্ভ মেলার সবচেয়ে বিরল এবং সবচেয়ে পবিত্র সমাবেশ। এই যে কুম্ভ মূলত চার রকমের। প্রত্যেক 3 বছর অন্তর হরিদ্বার, উজ্জৈন, নাসিক এবং প্রয়াগরাজে নদীর তীরে ওই রোটেশনাল ভিত্তিতে কুম্ভ মেলার আয়োজন করা হয়। অর্ধ কুম্ভ মেলা হয় প্রত্যেক 6 বছর অন্তর হরিদ্বার এবং প্রয়াগরাজে। আর পূর্ণ কুম্ভ মেলা হয় প্রত্যেক 12 বছর অন্তর চারটে পবিত্র স্থানে অনুষ্ঠিত হয় রোটেশনালি। লক্ষ লক্ষ ভক্ত এবং তীর্থযাত্রীদের আকর্ষণ করে সেই কুম্ভ মেলাগুলো। আর মহাকুম্ভ মেলা কেবলমাত্র প্রয়াগরাজেই পালিত হয় 144 বছরে একবার, মানে 12টা কুম্ভ মেলার চক্রের সমাপ্তি উপলক্ষে। মানে বুঝতেই পারছেন, এর আগে এই মহাকুম্ভ হয়েছিল সেই 1881 সালে।
তার মানে একজন মানুষ এক জীবনে একবারও মহাকুম্ভ দেখতে পারবেন কিনা তাও সন্দেহের ব্যাপার। আর সেই জন্যই তো এই কুম্ভে হাজির হয়েছেন কোটি কোটি সাধারণ মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্বরা, সিনেমা জগতের তারকারা এবং সব থেকে উল্লেখযোগ্য নাগা সাধুরা। আর এই নাগা সাধুদের কথা যখন এলোই তখন ছোট্ট একটা ইনফো দিয়ে রাখি। এই নাগা সাধুরা কিন্তু কেবলমাত্র সাধনাই করেন না, তাদের কিন্তু ভয়ঙ্কর যুদ্ধ করারও এক ইতিহাস রয়েছে। আর সেই যুদ্ধ হয়েছিল একেবারে কালান্তক যুদ্ধ। ইতিহাসে যদিও সামান্যই পড়ানো হয় তার কথা, সেই ইতিহাস নিয়ে না হয় পরে বলা যাবে। আপাতত আজকের এই পর্বে রইল কেবলমাত্র কুম্ভের ইতিহাস। কেমন লাগলো আজকের এই পর্ব তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.